মালা কেউ তাসবি গলে।
দুই হাজার বাইশ সালে বাংলাদেশে যাত্রা শুরু করে কোক স্টুডিও। নাম দেওয়া হয় কোক স্টুডিও বাংলা। তখন নাম নিয়ে জল কম ঘোলা হয়নি। পরবর্তীতে গান প্রকাশের পর শ্রোতা মহলে তুমুল জনপ্রিয়তা বাড়ে। ধীরে ধীরে মানুষ তা গ্রহণ করতে শুরু করে। দেশ পেরিয়ে বিদেশেও এর গ্রহণযোগ্যতা বাড়ে। প্রথম দুই সিজন সাফল্যের পর দুই হাজার চব্বিশ সালে তৃতীয় সিজন আসে। তখন জানা যায় সিজনে এগারোটি গান প্রকাশের কথা রয়েছে। তবে ওয়ারফেজের অবাক ভালোবাসা প্রকাশের পর থমকে ছিল কোক স্টুডিও বাংলা। জানা গেছে দীর্ঘ বিরতি শেষে আবারও ফিরছে গানের মরশুম। তবে প্রশ্ন হলো, এতদিন কেন বন্ধ ছিল কোক স্টুডিও বাংলার কার্যক্রম?
কোক মোটেও ওই জায়গার না। একশো আটত্রিশ বছর ধরে একশো নব্বইটা দেশে লোকে কোক খায়।
সরাসরি কর্তৃপক্ষের বয়ানে কিছু না জানা গেলেও সোশ্যাল মিডিয়া আলোচনার সূত্র ধরে বলা যায়, কোক স্টুডিও বাংলার কার্যক্রম বন্ধের পেছনে আছে এক বিজ্ঞাপন। দুই হাজার চব্বিশ সালে ঈদুল আজহার আগে কোকের একটি বিজ্ঞাপন প্রচারে আসে। সেখানে বলা হয়, কোক যে আসলে নির্দিষ্ট কোনো দেশের পণ্য নয়, বরং তা একশো আটত্রিশ বছর ধরে একশো নব্বইটি দেশের মানুষের কাছে পছন্দের পানীয়। পরবর্তীতে এই সিন ঘিরে তুমুল আলোচনার মুখে এই বিজ্ঞাপন সরিয়ে ফেলা হয়। ধারণা করা হয়, এই বিজ্ঞাপন নিয়ে মানুষের নেতিবাচক মন্তব্যের জেরেই বন্ধ ছিল কোক স্টুডিও বাংলার কার্যক্রম। সে সময় সঙ্গীতশিল্পী ঋতুরাজের একটি ফেসবুক পোস্টেও এমন ইঙ্গিত পাওয়া গিয়েছিল। ঋতুরাজ সে পোস্টে বলেন, একটা অ্যাড বানানোর জন্য গানগুলো বন্ধ থাকবে কেন? অবশেষে কোক স্টুডিও বাংলার মিউজিক কিউরেটর সায়ান চৌধুরী অর্ণবের ফেসবুক পোস্টে আভাস পাওয়া গেছে, খুব শীঘ্রই আসছে নতুন গান। অর্ণব পোস্টে বলেন, যদি থাকেন রাজি ধরবেন নাকি বাজি, কোক স্টুডিও বাংলার পরের গান কবে আসবে, পরশু তরশু নাকি আজই? তার এই পোস্টের পর শ্রোতা মহলে অনেকেই ধারণা করছেন এবারের গানের প্রথম গানটির শিরোনাম হবে বাজি।
ফুল ফুটেছে।
সঞ্জয় দত্ত, যুগান্তর নিউজ।